আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আমরা জানব ইংরেজি অনর্গল বলার সহজ উপায়। অনেকেই চায় ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে, কিন্তু সঠিক মেথড না জানার কারণে বারবার স্ট্রাগল করতে হয়। তাই আজ আমি শেয়ার করব এমন কিছু কোয়েশ্চেন অ্যান্সার টেকনিক যা আপনার ইংলিশ ফ্লুয়েন্সি ইমপ্রুভ করতে হেল্প করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Let's get started. তুমি কেন এত দেরি করেছো? Why are you so late? Why are you so late? এই সেন্টেন্সটি ইন্টারোগেটিভ সেন্টেন্স বা বলতে পারেন WH question, যার মাধ্যমে কারণ বা কজ জানতে চাওয়া হচ্ছে। সেন্টেন্স স্ট্রাকচার হচ্ছে এইরকম: WH word plus auxiliary verb plus subject plus main verb, তারপর বাক্যের বাকি অংশ বসেছে। এখানে হোয়াই হলো WH word, আর হলো অক্সিলারি ভার্ব, you হলো সাবজেক্ট, সো লেট হলো কমপ্লিমেন্ট, বা আমরা বলতে পারি এটা বাক্যের বাকি অংশ। এবার দেখা যাক এই প্রশ্নটির উত্তর আপনি কিভাবে দিতে পারেন। আপনি বলতে পারেন, আমি ট্রাফিক জ্যামে আটকে ছিলাম। I was stuck in traffic. I was stuck in traffic. চলুন আরও কয়েকটা উদাহরণ দেখা যাক। সে এত রেগে আছে কেন? Why is she so angry? তারা এত খুশি কেন? Why are they so happy? Train এত ধীর গতির কেন? Why is the train so slow? Why is the train so slow? এই প্রশ্নগুলিতে কারণ জানতে চাওয়া হচ্ছে। আমি আগেই বলেছি এগুলি WH question, কারণ প্রশ্নগুলি WH word why দিয়ে শুরু হয়েছে। WH word ভালোভাবে শিখতে হলে আপনি আমাদের ভিডিওগুলি দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যাই হোক, এই প্রশ্নগুলির উত্তর এবার নিজে থেকে দেবার চেষ্টা করুন। চলুন পরের প্রশ্ন উত্তরগুলি শেখা যাক। তুমি কখন বিদেশ গিয়েছিলে? When did you go abroad? When did you go abroad? আমি গত বছর বিদেশ গিয়েছিলাম। I went abroad last year. I went abroad last year. তোমার পরিকল্পনা কি? What is your plan? What is your plan? আমি আগামী সপ্তাহে একটি ভ্রমণে যাচ্ছি। I am going on a trip next week. I am going on a trip next week. তুমি কি আমার সাথে রাজি? Do you agree with me? Do you agree with me? এই সেন্টেন্সটি প্রেজেন্ট সিম্পল টেন্সে একটি ইয়েস নো কোয়েশ্চেন। এর সেন্টেন্স স্ট্রাকচার এইরকম: do plus subject plus main verb plus object. এখানে ডু হলো অক্সিলারি ভার্ব, যা প্রেজেন্ট সিম্পল টেন্সে কোয়েশ্চেন গঠনের জন্য ইউজ করা হয়েছে। ইউ হলো সাবজেক্ট, এগ্রি হলো মেন ভার্ব এবং উইথ মি হলো প্রিপোজিশনাল ফ্রেজ, যেখানে উইথ হলো প্রিপোজিশন এবং মি হলো অবজেক্ট প্রোনাউন। একে বলা হয় ইয়েস নো কোয়েশ্চেন, যার উত্তর হ্যাঁ বা নাতে হয়। এই প্রশ্ন করার নিয়মগুলি যদি আপনি একবার শিখে নিতে পারেন, তাহলে আপনি কনফিডেন্টলি ইংরেজিতে প্রশ্ন করতে পারবেন। এগুলি মুখস্থ নয়, বারবার প্র্যাকটিস করুন, এতে আপনার ফ্লুয়েন্সি নেক্সট লেভেলে চলে যাবে। চলুন এবার প্রশ্নটির উত্তর দেওয়া যাক। হ্যাঁ, আমি সম্পূর্ণ রাজি। Yes, I completely agree. Yes, I completely agree. পরের প্রশ্নটা শেখা যাক। তুমি কেন তাকে বিশ্বাস করো? Why do you trust him? Why do you trust him? কারণ সে সবসময় সত্য বলে। Because he always tells the truth. Because he always tells the truth. তুমি কিভাবে ইংরেজি শিখলে? How did you learn English? How did you learn English? আমি প্রতিদিন অনুশীলন করেছি। I practiced every day. I practiced every day. তুমি কি নিয়ে ব্যস্ত? What are you busy with? What are you busy with? আমি আমার নতুন প্রজেক্ট নিয়ে ব্যস্ত। I am busy with my new project.
I am busy with my new project. আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি? How can I help you? How can I help you? আমাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারো। You can provide me with some important information. You can provide me with some important information. তুমি কিভাবে এত সফল হলে? How did you become so successful? How did you become so successful? কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে। Through hard work and patience. Through hard work and patience. তুমি কখনো বই লিখেছো? Have you ever written book? Have you ever written book? হ্যাঁ, আমি একটি বই লিখেছি। Yes, I have written book. Yes, I have written book. তুমি কি কখনো একা ভ্রমণ করেছো? Have you ever travelled alone? Have you ever travelled alone? হ্যাঁ, আমি একা ভ্রমণ করেছি। Yes, I have travelled alone. Yes, I have travelled alone. তুমি কিভাবে এত আত্মবিশ্বাসী হলে? How did you become so confident? How did you become so confident? আমি সবসময় নিজের ওপর বিশ্বাস রাখি। I always believe in myself. I always believe in myself. তুমি কেন দুশ্চিন্তা করছো? Why are you so worried? Why are you so worried? আমি আগামী পরীক্ষার জন্য চিন্তিত। I am worried about my upcoming exam. I am worried about my upcoming exam. তুমি কি কখনো বিদেশে পড়াশোনা করেছো? Have you ever studied abroad? Have you ever studied abroad? না, কিন্তু আমি ভবিষ্যতে পড়তে চাই। No, but I want to study abroad in the future. No, but I want to study abroad in the future. তুমি কি ধরনের সিনেমা পছন্দ করো? What kind of movies do you like? What kind of movies do you like? আমি রহস্য ও অ্যাকশন সিনেমা পছন্দ করি। I like mystery and action movies. I like mystery and action movies. তুমি কেন ইংরেজি শিখতে চাও? Why do you want to learn English? Why do you want to learn English? কারণ এটি একটি আন্তর্জাতিক ভাষা। Because it is an international language. Because it is an international language. তুমি কিভাবে সময় ব্যবস্থাপনা করো? How do you manage your time? How do you manage your time? আমি একটি পরিকল্পনা তৈরি করি এবং সেটি অনুসরণ করি। I make plan and follow it. I make plan and follow it. তুমি কখনো নিজের ব্যবসা শুরু করতে চেয়েছো? Have you ever wanted to start your own business? Have you ever wanted to start your own business? হ্যাঁ, আমি ভবিষ্যতে একটি ব্যবসা শুরু করতে চাই। Yes, I want to start business in the future. Yes, I want to start business in the future. তুমি কিভাবে চাপ সামলাও? How do you handle stress? How do you handle stress? আমি মেডিটেশন করি এবং গান শুনি। I meditate and listen to music. I meditate and listen to music. তুমি কি কখনো পাবলিক স্পিকিং করেছো? Have you ever done public speaking? Have you ever done public speaking? হ্যাঁ, আমি অনেকবার বক্তৃতা দিয়েছি। Yes, I have given speeches many times. Yes, I have given speeches many times. তুমি কি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে পছন্দ করো? Do you like to take on new challenges? Do you like to take on new challenges? হ্যাঁ, আমি সবসময় নতুন কিছু চেষ্টা করতে ভালোবাসি। Yes, I always love to try new things. Yes, I always love to try new things.
তুমি কোন খেলাটি সবচেয়ে বেশি উপভোগ করো? Which sport do you enjoy the most? Which sport do you enjoy the most? আমি ফুটবল খেলা সবচেয়ে বেশি উপভোগ করি। I enjoy playing football the most. I enjoy playing football the most. তুমি কিভাবে আত্ম উন্নতি করো? How do you improve yourself? How do you improve yourself? আমি প্রতিদিন নতুন কিছু শিখি এবং নিজের ভুল থেকে শিক্ষা নিই। I learn something new every day and learn from my mistakes. I learn something new every day and learn from my mistakes. তুমি কি কখনো রান্না করতে শিখেছ? Have you ever learned to cook? Have you ever learned to cook? হ্যাঁ, আমি কয়েকটি রেসিপি তৈরি করতে পারি। Yes, I can cook few recipes. Yes, I can cook few recipes. তুমি কোথায় ছুটি কাটাতে চাও? Where do you want to go for vacation? Where do you want to go for vacation? আমি সুইজারল্যান্ডে যেতে চাই। I want to visit Switzerland. I want to visit Switzerland. এই question answer method regular practice করলে আপনার ইংলিশ ফ্লুয়েন্সি অনেক দ্রুত ইমপ্রুভ হবে। সো এখন থেকে আর হেজিটেশন নয়, just follow these techniques and speak English with confidence. যদি এই ভিডিও হেল্পফুল মনে হয়, তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর ফিউচারে এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। See you in the next video. Keep practicing and keep growing.